পরনে পোশাক ছিল না, বলে দিল আ*ত্মহত্যা করেছে। যাকে ধরা হয়েছে কেউ যদি আ*ত্মহত্যা করে তাহলে সিভিক ভলান্টিয়ারকে ধরছে কেন? পুলিশ যখন বলছে কেসটা আ*ত্মহত্যার, তার যে পুলিশ এটা আগেই আ*ত্মহত্যা বলে তাকে আগে গ্রেপ্তার করা হোক। এই যে অপরাধ, এই অপরাধের শাস্তি হচ্ছে জাস্ট ফাঁসি, ওপেন গুলি, মেরে দেওয়া, জাস্ট মেরে দেওয়া। সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র এই কাজ করেছে বলে আমার অন্তত বিশ্বাস নয়। আমার মনে হচ্ছে একটা গ্যাং রেপ, একটা বড় টিম আছে, এই টিমের বড় মাথা আছে। কি বললাম? টিম আছে, টিমের অনেক বড় মাথা আছে। কিন্তু মেয়েটি ডাক্তার, প্রভাবশালী, শিক্ষিত, সে বাইরে বলে দেবে তাই তাকে মেরে দেওয়া হয়েছে। সে যদি নীরবে সহ্য করে নিত হয়তো তাকে ধর্ষণ করে মেরে ফেলতো না অন্তত, অথবা গণধর্ষণ করতে গিয়ে মারা গেছে মেয়েটি তখনই হয়তো, অথবা চিৎকার করছিল গলা টেপে দিয়েছে। আমি শুনলাম নাকি সব হাড়গোড় ভেঙে গেছে গলার। আর যে মেয়েটি মারা গেছে তাকে সিভিক ভলান্টিয়াররা নাকি ধর্ষণ করে খুন করেছে, এটা অভিযোগ আর কি। তো সিভিক ভলান্টিয়াররা মাস্টারি করছে, এটা কি আজকের কথা? এই প্রশ্রয়ের দুর্ঘটনা করতে গেল সিভিক ভলান্টিয়ার শুধু ওখানে নেই, সিভিক ডাক্তার, সিভিক মাস্টার, সব সিভিক করছিল তো। অর্থাৎ সিভিক মানে একটা গুন্ডা বাহিনী, সিভিক হচ্ছে ক্যাডার বাহিনী, এটা বুঝতে হবে কিন্তু। সিভিক হচ্ছে মোস্তান। বুদ্ধিজীবীরা কি বলবে, পলিটিক্যাল নেতারা কি বলবে, বড় বড় মাতব্বরা কি বলবে, তিন চারটে কথা বলবে। কি বলবে? আইন আইনের পথে চলবে। মিথ্যে কথা এটা। আইন আইনের পথে চলে না। আইন ক্ষমতাশালীদের সঙ্গে থাকে, দুর্বলদের জন্য আইন থাকে না। লয়ার আইন কেনে, যার কেউ নেই তার আইনও নেই। আইন আইনের পথে চলে না। আর যথাসময় ন্যায় বিচার হয় না, তারিখ পে তারিখ হয়। ধর্ষণ করে খুন করে 20 বছর ধরে কোনো শাস্তি হয়নি। আইন আইনের পথে চলে, এটা বলতে ভালো লাগে। বাস্তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে আইন নিয়ে মানুষ সুরাহা পায়নি। মোমবাতি টোমবাতি সব নিভে গেছে। আজকে কিছু মোমবাতি দেখছিলাম, আমার কেমন হাসি লাগছিল। নাগরিক সমাজ যে গেছে মরে গেছে, মরে গেছে। হ্যাঁ, হাসিনার হাল, মাননীয়া হাসিনাকে একটু দেখুন, বিশাল বড় দেশ হাসিনা, বিরাট প্রভাবশালী ছিল, আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর কন্যা, কি বন্যা, বঙ্গবন্ধুর মাথায় এখন টয়লেটের বন্যা, কি চলছে আপনি দেখতে পাচ্ছেন তো? ঘৃণা কাকে বলে? আপনাকে যারা দেবতা দেবতা করছে, ওরা বঙ্গবন্ধুকে একসময় দেবতা দেবতা করেছিল, হাসিনাকেও করেছিল। বঙ্গবন্ধুর কিরকম হচ্ছে না? একই উপমহাদেশ, একই বাঙালি, জাতিটা এক, সাধু সাবধান।
মহিলা চিকিৎসক খুন, ধর্ষণ করে খুন বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই বলছেন যেভাবে খুন করা হয়েছে এটা কি একজনের কাজ হতে পারে? অনেকেই প্রশ্ন তুলছেন রাজনৈতিক মহল থেকে, সামাজিক মহল। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার, ওনার সঙ্গে সরাসরি কথা বলবো। বলছি পানিহাটি এই জায়গাটা ওনার বাড়ি ছিল, দেশের বাড়ি, আপনিও হাওড়ার, কি বলবেন, কেমন কি মনে হচ্ছে? আপনিও একজন পিতা।
দেখুন, বিষয় হচ্ছে দুর্ঘটনা তো কত ঘটে, এটাও দুর্ঘটনা। শরীরে আঘাত ছিল, তারপরে বললো পুলিশ বলছে আ*ত্মহত্যা করেছে। প্রশ্নটা এই জায়গাটা, শরীরে যখন আঘাত পাওয়া যাচ্ছে, আ*ত্মহত্যা করলে সে নিজের শরীরটাকে ক্ষতবিক্ষত করবে? পুলিশ আগেই বলে দিল আ*ত্মহত্যা করেছে। পরনে পোশাক ছিল না, বলে দিল আ*ত্মহত্যা করেছে। মানে ব্যাপারটা আমি মূল জায়গায় যাচ্ছি আর কি। পরিবারের লোককে যথাসময় জানায়নি, বিলম্বে জানিয়েছে। ময়নাতদন্ত করতে দেরি করেছে, আর সিসিটিভি ক্যামেরা ছিল না। মানে একটা সরকারি প্রতিষ্ঠান যেখানে সিসিটিভি ক্যামেরা থাকার কথা ছিল না, আর নিরাপত্তা কর্মী নেই। টোটাল যে এপিসোডটার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে যারা পাপ করেছে তাদের রক্ষা করা, যে ক্ষতিগ্রস্ত করেছে, যে মারা গেছে সেটাকে ধামাচাপা দেওয়া। কেউ ধর্ষণ করেছে, খুন করেছে, এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়, স্বাভাবিক ঘটনা। হ্যাঁ, একজন ডাক্তারকে করেছে এবং আরজি করের একটা হসপিটালের ভেতরে করেছে, এটা অবশ্যই চোখে লাগার মতো। কিন্তু একটা পরিষ্কার করে বলে দিই, আমাদের গাইঘাটা মনে আছে তো? গাইঘাটাতে গণ গণ চারিদিকে সব ঘরে যারা অসহায় মহিলা তাদেরকে গণভাবে রেপ করেছে, মেরে দেয়নি। আমরা কামদুনিতে ওই রেপ করলে না অনেক সময় বলে দেয় তো, ওই তখন মেরে দেয় আর কি ব্যাপারটা। কামদুনিতে যেটা হয়েছিল, আমরা সন্দেশখালিতে যেটা দেখেছি, এই রেপ করাটা গরিব লোক অসহায় লোককে যখন করে, এই জাতীয় ঘটনা ঘটায়, এটা অতি সাধারণ হয়ে যায়। কেউ আলোচনা করে না, মিডিয়াও কিছু বলে না, হই হই হয় না, কিচ্ছু হয় না। এই মোমবাতি মিছিলটা যে এই যে করছে দেখলাম না, আমার বেশ মজা লাগছে আর কি। কামদুনিতে যখন ঘটনাটা ঘটেছিল কোনো পাত্তাই দেয়নি কেউ। পরবর্তীকালে বেশ কিছুদিন পরে, মানে এক সপ্তাহ বা 10 দিন পরে কামদুনি ঘটনা যখন মিডিয়া হই হই করলো, তখন বুদ্ধিজীবীরা রাস্তা নামলো, তখন মোমবাতি মিছিল হলো। মিডিয়া হই হই করলে তবে হয়। এই কিছুদিন আগে সৌরভ গাঙ্গুলি শিল্পপতি এটা নিয়ে হই হচ্ছিল, মধ্যিখানে চলে এলো বাংলাদেশ, তার আগে এনআরসি ফেনআরসি সব হচ্ছিল আর কি, মধ্যে চলে এলো বাংলাদেশ। এখন বাংলাদেশে দেখুন অস্তাচলে চলে গেছে। এবার এসছে ওই আরজিকর। মিডিয়া হই করলে সব বুদ্ধিজীবী হয়ে যায়, বিরোধীদের বুক ফেটে যায়, রাজনৈতিক কর্মকাণ্ড হয়ে যায়, সব হয়ে যায়। আমি পরিষ্কার কথা বলছি, এসব করে কিচ্ছুটি বন্ধ হবে না, কিচ্ছুটি বন্ধ হবার নয়। আমি গতকালকে একটা টিভি চ্যানেলে বলছিলাম যে এই যে অপরাধ, এই অপরাধের শাস্তি হচ্ছে জাস্ট ফাঁসি, ওপেন গুলি, মেরে দেওয়া, জাস্ট মেরে দেওয়া। এটার কথা তো আজকে দেখলাম আবার অভিষেকবাবু বলছেন যে এনকাউন্টারের অনুকূল আইন হতে হবে, এটা অভিষেকবাবু বলেছেন, বেশ ভালো আর কি। আচ্ছা, গতকালকে আমি যে ফাঁসির কথা বলছিলাম, তাহলে আমি দেখলাম যে আমার কথা একটু প্রতিধ্বনিত হয়েছে। তবে আমার চেয়ে একটু ভয়ঙ্কর কথা বলি, এনকাউন্টার তোমার ভয়ঙ্কর জিনিস, মেরে দেওয়া আর কি, বিচার ফিচার সব লাগবে না, মেরে দেওয়া।
এদের পিছনে খরচা করে লাভ 7-8 বছর ধরে বিচার
আমি তো সে জানি বিচার হয় না তো, মানে বিচারহীনতার অন্ধগলিতে এই প্রশ্রয়ের আতুরঘর সৃষ্টি হয়। সব মৃত্যু দুঃখজনক। যদি সব মৃত্যু দুঃখজনক হয় তাহলে বিরোধী দলের লোকদেরকে যখন পিটিয়ে মারা হয় সেগুলো কি যারা যারা অন্য দলের লোককে খুব দুঃখ পায়? আমার তো মনে হয় দুঃখ পায় না। মারতে হয়, মরতে হয় মরেছে, বলতে হয় বলেছে। সব মৃত্যু দুঃখজনক সবার জন্য নয়। না বলেনি, একটু বলেনি, এসব ডিস্টার্ব করে কোনো লাভ নেই। সব মৃত্যু দুঃখজনক, এটা একটা প্রবাদ বাক্য, এখনো বলছে, আবার বলবেন। এই দুর্ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত, কারো সন্তান না এভাবে যাতে না মারা যায়, কারো বাড়ির কোনো বাচ্চা যেন এইভাবে ধ্বংস না হয়ে যায়, শেষ না হয়ে যায়। মিথ্যা কথা। কদিন আগে গত বছরের স্বপ্নদীপ মারা গেল, সকলে বলল, স্বপ্নদীপ বাবা বললো, আমার সাথে কথা বলেছে স্বপ্নদীপ বাবা, এখন আমাকে প্রায় ফোন করে যে আমার বাচ্চা যেভাবে মারা গেছে আর কারো বাচ্চা যাতে সেভাবে না মারা যায়। এখানে বলবে আমার মেয়ে যে মারা গেছে এরকম কারো বাচ্চা যেন ডাক্তারি পড়তে গিয়ে বা ডাক্তার হয়ে মারা না যায়, আবার মারা যাবে, আবার কিছুদিন মারা যাবে। এসব বলতে হয়, সবটাই বলতে হয় কথাবার্তা। আজকে দেখলাম খুব মোমবাতি মিছিল কোন একটা জেলায়, ওই ভাতার না কোথায়, সেখানে নাকি একটা সিভিক ভলেন্টিয়ার বলেছে বেশি, একটা মহিলা ডাক্তারকে নাকি বলেছে বেশি মাতব্বরি করলে আরজি করার মতো ওই মহিলা ডাক্তার করে ছেড়ে দেবো। ভয়ঙ্কর কথা, ওকে তো আগে অ্যারেস্ট করা উচিত। আমি জানি না, এরকম শুনছিলাম, তাই কি সত্য কি এটা? তাহলে সুরেন্দ্র রায়, বাহ। তাহলে আমার বক্তব্য, এই প্রত্যেকটা মেডিকেল কলেজে বা অন্যত্র যেখানে রাত্রেও থাকতে হয় মানে ডাক্তারদেরকে, মহিলা ডাক্তারকে, সেখানে নিরাপত্তা কি ঠিক আছে? সমস্ত গ্রামীণ হসপিটাল থেকে শুরু করে বড় বড় সুপার স্পেশালিস্ট হসপিটাল যেগুলো আছে, সব জায়গায় নিরাপত্তা কি সুরক্ষিত? যদি সুরক্ষিত হতো তাহলে সেমিনার হলে সিসিটিভি ক্যামেরা খারাপ ছিল কেন? উত্তর দিন, কে সিসিটিভি ক্যামেরা খারাপ রেখেছে? সুপার কি বলছে, প্রিন্সিপাল কি বলছে, তাদের বক্তব্য কি? আমার পরিষ্কার কথাবার্তা, ওই একটা সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র এই কাজ করেছে বলে আমার অন্তত বিশ্বাস নয়। আমার মনে হচ্ছে একটা গ্যাং রেপ, একটা বড় টিম আছে, এই টিমের বড় মাথা আছে। কি বললাম? টিম আছে, টিমের অনেক বড় মাথা আছে। যেমন ওই যে সিনেমার হিরোটা 29টা আসন পাওয়ার পর শোভম নাকি সোহম জোরে ঘুষি মেরেছিল, ওটা হচ্ছে অনুপ্রেরণা শক্তি। আমরা তো ক্ষমতায় চলে এসেছি, ফলে সিভিকদের মধ্যে এখন প্রচন্ড আনন্দ। এই সিভিকরা যে দুষ্কর্মটা করেছে, একজন সিভিক ভলেন্টিয়ার সে দুর্বল, তার মাথায় কে কে সবল আছে, কার কার অনুপ্রেরণা আছে, মাতব্বরদের ধরাও। গ্যাং রেপ হলে একজনকে ধরা যায় না, একজন ধরলো, রেপ করলো, খুন করলো, আমি অন্তত বিশ্বাস করি না। আমার মনে হয় একটা টিম অত্যাচার, একটা তৈরি করা অত্যাচার। যেহেতু মেয়েটি ডাক্তার, প্রভাবশালী, শিক্ষিত, সে বাইরে বলে দেবে, তাই তাকে মেরে দেওয়া হয়েছে। সে যদি নীরবে সহ্য করে নিত, হয়তো তাকে ধর্ষণ করে মেরে ফেলতো না অন্তত, অথবা গণধর্ষণ করতে গিয়ে মারা গেছে মেয়েটি তখনই হয়তো, অথবা চিৎকার করছিল গলা টেপে দিয়েছে। আমি শুনলাম নাকি সব হাড়গোড় ভেঙে গেছে গলার, এত জোরে, এত পাশবিক।
বলার
আমি পরিষ্কার করে বলছি, বাংলার হলোটা কি মাননীয়া? আর কতদিন, আর কতকাল? আবার বলবেন এমন ঘটনা।
তিনি বলছেন ফাঁসি দিয়ে যাক, আমার বাড়িতেও দুজন জুনিয়র ডাক্তার আছে, আমারও কষ্ট হচ্ছে।
ও তো গতকাল তো আমি নিজে বলেছি, মাননীয় অনেক পরে বলেছেন, আমি গতকালকে টিভি চ্যানেলে বলেছি যে পরিষ্কার ফাঁসি। মাননীয় আদৌ হবে কি? ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, তো এখানে যারা এনজয় করছিল তাদের ফাঁসিটা কি সত্যি হবে? ধনঞ্জয় নাকি তা তো অপরাধী ছিল না বলে অনেকে আপত্তি করে নাকি শুনলাম। আমার প্রশ্ন, সিভিক ভলেন্টিয়ারদের একজন নয়, আমি দেখেছি ভোটের আগে ভোটের পরে দেখেছি কত জায়গা মোস্তানি করেছে সিভিক ভলেন্টিয়াররা। ওগুলোতে একটা বাহিনী তৈরি হয়ে গেছে, শাসক দলের অনুগত একটা গুন্ডা বাহিনী।
বলছি সিপির বলতে এতক্ষণ সময় লাগলো, তিনি একবার বলতে পারলেন না যাকে ধরা হয়েছে তিনি সিভিক ভলেন্টিয়ার, কেন বললেন না? সিপি কি জানতেন না?
না না, যাকে ধরা হয়েছে কেউ যদি আত্মহত্যা করে তাহলে সিভিক ভলেন্টিয়ারকে ধরছে কেন? পুলিশ যখন বলছে কেসটা আত্মহত্যার, তার যে পুলিশ এটা আগেই আত্মহত্যা বলে তাকে আগে গ্রেপ্তার করা হোক। কি বললাম? যে পুলিশ বা যে পুলিশরা প্রথমেই দাবি করেছে যে আত্মহত্যা করেছে তাকে আগে গ্রেপ্তার করা হবে না কেন? সিসিটিভি ক্যামেরা যার লাগানোর কথা ছিল, যারা সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যাপারে বা খারাপ থাকলে ভালো করার ব্যাপারে দায়িত্ব নেয়নি, তাকে গ্রেপ্তার করা হবে না কেন? যারা যারা পরিবারকে লেটে জানিয়েছে, বিলম্বে জানিয়েছে, যারা জানিয়েছে তারা দায়িত্ব ছিল, তাকে গ্রেপ্তার করা হবে না কেন? ঘটনাস্থলে আচ্ছা, ময়নাতদন্ত করার ক্ষেত্রে যে বিলম্ব হয়েছে, যে বিলম্ব হলো, সেই বিলম্ব যারা করেছে তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে না কেন? এই টোটাল কেনগুলোর উত্তর দিতে হবে। একজন নয়, একটা টোটাল টিম, একটা টোটাল অব্যবস্থা। আরো একটা মহিলা মরবে, আরো একজন ডাক্তারনি মরবে, আরো একজন শিক্ষক মরবে, আরো একজন ছাত্র স্বপ্নদ্বীপের মতো মরবে, এই মরতেই থাকবে। আর তার বাবারা বলবে আমার মেয়ের মতো, আমার ছেলের মতো কারো ভাগ্যে যেন তো খারাপই না থাকে। আবার খারাপই হবে, আবার বলবে আইন আইনের পথে চলবে, আবার বলবে সব মৃত্যু দুঃখজনক, পুরোটাই ভাট বকা। আমি আজকে দেখছি নাগরিক সমাজ নাকি খুব কথা বলতে শিখে গেছে, বেশ হুল্লোড় হচ্ছে। আরে মিডিয়া আগামী 4 দিনের মধ্যে আলোচনা বন্ধ করলে নাগরিকরা ভুলে যাবে, নাগরিকরা ভুলে যায় না। হ্যাঁ, মীর আমিরুল ইসলামকে মারা হয়েছিল, সে ধর্ষণের প্রতিবাদ করেছিল কড়াই থানার আন্ডারে, যে লড়াই আমি ছিলাম নিচে। কোথায় মীর আমিরুল ইসলামকে যারা হত্যা করলো তাদের জন্য তো নাগরিক সমাজ নেমেছিল, আমি নামিয়েছিলাম, আমরা নামিয়েছিলাম কয়েকজন মিলে, আমরা চিৎকার করেছিলাম, আমরা মিডিয়া ডেকেছিলাম।
সবাই কেটে পড়েছে। সেই ধর্ষিত মেয়ে, তার পাশে কেউ আছে? মাসুম আক্তাররা আছে, বাকিরা কেউ নেই। মোমবাতি টোমবাতি সব নিভে গেছে। আজকে কিছু মোমবাতি দেখছিলাম, আমার কেমন হাসি লাগছিল। নাগরিক সমাজ যে গেছে মরে গেছে, মরে গেছে। এখন বলছে পুলিশরা কি বলছে যে অনেকে এটা হাইজ্যাক করছে, ছাত্ররা নয়, বাইরের লোক এসে কি পার্টিবাজি করছে, বলছে না? আচ্ছা, ওরা পার্টিবাজি।
ফিরহাদ হাকিমও বলছে এটা নিয়ে রাজনীতি চলছে।
আবার বক্তব্য এটা নিয়ে যে পাপ হয়েছে সেটা নিরসন করুন। আর এই পাপ চললে বিরোধী রাজনৈতিক দলগুলো তো কথা বলবে, এটাই তো নিয়ম, এটাই তো আমাদের সংস্কৃতি বলতেন।
তার মধ্যে মমতা ব্যানার্জিও তো বলেছিলেন তাকে বিকেলবেলা।
ফলে তাদের গলাকে টেপার কি অধিকার দিয়েছে? আমি দেখলাম মহিলাদেরকে মারা হচ্ছে, ধাক্কাধাক্কি করা হচ্ছে।